ওরে পরিশুদ্ধ অবস্থায় যখন এলহাম ওহী নাজিল হয়, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়। ওরে কদর অর্থ শক্তি সম্মান রে, অজা মুক্ত মনে হয় উদয়। ওই মানসিক অবস্থাকে এই শবে কদর কয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমার চার তরিকের মুর্শিদ কেবলা, গানের ওস্তাদ, বাংলার বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার। তা বাবাজানের কিছু লেখা গান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বাবাজানের গানগুলি একান্তই তরিকতের চরম পর্যায়ের লোকের জন্য, যারা এখনও তরিকতে বাহিরে বা আহলে বায়াতের অন্তর্ভুক্ত হন নাই, তাদের জন্য একটু বোঝা কঠিন হবে। তা আমি যারা গানগুলি দেখবেন তাদের সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে শুরু করব। সবার প্রতি সালাম, ধন্যবাদ। মায়ের গর্ভে ভাই জন্মাইলে, বুইনের ঘরে ভাগ্নে হইলে, রমজানের চাঁদ উদয় হইয়া যাবে, মুর্শিদ ভজিবে, ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে। তিন ভাগে বিভক্ত রোজা, কোরআনে তা বলছে সোজা। প্রথম 10 দিন বরকত হাসিল হবে, সাধনায় যে বড় হবে বরকতের ধন সেই তো পাবে। ঐহিক লোকের মরণ দশা হবে, মুর্শিদ ভজিবে, ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে। দ্বিতীয় ভাগেরও 10 দিন রহমত দে রাব্বুল আলামিন, এই রহমতে মিসকিন পাবে। আরও পাবে মুক্ত যারা যেজন পীরের ভাবের মরা, মতু কেবলায় আনতা মতু যবে মুর্শিদ ভজিবে, ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে। মানব দেহের থাকলে গুণা, শেষের 10 দিন তাদের পাওনা, এই 10-এর একদিন শবে কদর হবে। সরকার রশিদ কইব সত্য খবর, পীর নামে যারা সাজছে ফক্কর, তাদের কাছে ঘোড়ার আন্ডা পাবে, মুর্শিদ ভজিবে, ভইজা মুর্শিদ ভেদ জানিয়া নিবে।
তা এই গানগুলি একান্তই পীর মুর্শিদের সাথে নীরবে বসে পীর মুর্শিদের কাছ থেকে গানগুলি বুঝে নিতে হবে যে কি কথা বলল বাউল সম্রাট রশিদ সরকার। তাই যার যার পীরের কাছ থেকে বিষয়গুলি যাইনে শুনে আদায় করার চেষ্টা করবেন। সকলের প্রতি শ্রদ্ধা রইল, ধন্যবাদ। বাউল সম্রাট আব্দুর রশিদ সরকারের আরেকটি কালাম। কালামটা হলো শবে কদর সম্বন্ধে। এ জায়গায় আমার দয়ালের লেখা কিছু কালাম আছে, সেই গানটি আমি রাখবো। সবার প্রতি সালাম। ওরে পরিশুদ্ধ অবস্থায় যখন এলহাম ওহী নাজিল হয়, ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়। ওরে কদর অর্থ শক্তি সম্মান রে, অজা মুক্ত মনে হয় উদয়। ওই মানসিক অবস্থাকে এই শবে কদর কয়। বস্তুর ওই অস্তিত্ব থাকতে অজ্ঞতার কারণে অজ্ঞ লোকে দেখবে না তা নিজের দুই নয়নে। ওরে বস্তু মোহের ঊর্ধ্বে যারা রে, তারা শবে কদর দেখতে পায়। ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়। বস্তু মোহ বিবর্জিত পরিশুদ্ধ মন, এমন একটা অবস্থা তোমার দাঁড়াবে যখন, তখন হবে শবে কদর গো, যখন অলি লোকের এলহাম হয়। ওই মানসিক অবস্থাকে শবে কদর কয়। ওই অবস্থা যখন হবে, শোনো হাকিকত, তোমার উপর নাজিল হইতে থাকবে গো স্বর্গীয় নিয়ামত। সরকার রশিদ কান্দে মসজিদ ঘরে রে, কারণ ধরছে তারে কাঠমুল্লায়। ওই মানসিক অবস্থাকে এই শবে কদর কয়। পরিশুদ্ধ অবস্থায় যখন এলহাম ওহী নাজিল হয়, ওই মানসিক অবস্থাকে এই শবে কদর কয়। যেটা মারফতের শবে কদর সম্বন্ধে বা তিনি শবে কদর সম্বন্ধে আমার দয়ালের এই কালামটা আমি রাখলাম। ভুল বেয়াদবি মাফ করবেন, ধন্যবাদ। বাংলার বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার এমন কোনো জায়গা নাই যেখানে সে একটা কালাম লেখে নাই। তাই সেই দৃষ্টিকোণে আমার আরেকটি কালাম আমি রাখব।
তোরা ধর্মটারে কি পাইছাস না বুঝিয়া কিসের জাকাত দেশ? ওরে জিলকত মাসে জাকাত শুরু, হজের পূর্বেই জাকাত শেষ, না বুঝিয়া কিসের জাকাত দেশ? মনরে প্রত্যেক জাতে আটটি করে বেহেস্তি ধন ধারণ করে, পাঁচাটা 40-এর আগে কর ন্যাস। ও তোর 40 গঞ্জ পূর্ণ হইলে ঘুচবে দেহের হাই হুতাশ, না বুঝিয়া কিসের জাকাত দেশ? মনরে 40 গঞ্জ হইতে এক ভাগ জাকাত আদায় করিয়া দেখ, দেও না জাকাত, এ কি তোমার কু অভ্যাস? জাকাত পাওনা থাকলে আদায় করো, নইলে হবে সর্বনাশ, না বুঝিয়া কিসের জাকাত দেশ? মনরে জাকাতের মূল পাটে রয় নারী জাতি, গ্রহণে পুরুষের খ্যাতি, সাধক হইলে জাকাত পাই সে 12 মাস। সরকার রশিদ বলে আমি বোকা কাটলাম পীরের ঘোড়ার ঘাস। সরকার রশিদ বলে আমি বোকা কাটলাম পীরের ঘোড়ার ঘাস, না বুঝিয়া কিসের জাকাত দেশ? ধর্মটারে কি পাইছাস না বুঝিয়া কিসের জাকাত দেশ? ওরে জিলকত মাসে জাকাত শুরু, এইটা হজের পূর্বেই জাকাত শেষ, না বুঝিয়া কিসের জাকাত দেশ? এটা আত্মতত্ত্ব গান এবং খুবই গভীর গান। একমাত্র মুর্শিদের কাছ থেকে এই ভেদতত্ত্ব জাইনে নিতে হবে। সকলের প্রতি সালাম ভক্তি রাখি, ধন্যবাদ। বাউল সম্রাট আব্দুর রশিদ সরকারের মারফতের হজ বা হাকিকতের হজ এবং কুরবানি সম্বন্ধে একটি কালাম, সে কালামটি রাখবো। হয়তো এটা আমি বুঝি অনেকেই হয়তো আমাকে গালাগালি করবেন, তা আমি ক্ষমা চাইনি, আমিও বুঝি না দেখে বোঝার জন্য চেষ্টা করি। তো সবার প্রতি ক্ষমা চেয়ে নিলাম, ধন্যবাদ। আরে জিন্দা পীরের পায়ে পড়ো, এক ভরি হজ আদায় করো, হজ কবুল হইলেই হবে তোর কুরবানি গো, মারফতের মুফাসসিরের বাণী। পরানো ভরিয়া রাইখো শুনি গো, মারফতের মুফাসসিরের বাণী। মায়ের গর্ভে মা জন্মিল, পাক পবিত্র হইয়া গেল, জিলহজ মাসে আসতেছে কুরবানি।
দিনের অর্ধেক পিছে গেলে 12 ঘন্টা সামনে মিলে গো। এর মধ্যে লও অষ্ট নির্বাচনী গো, মারফতের মুফাসসিরের বাণী। পরানো ভরিয়া রাইখো শুনি গো, মারফতের মুফাসসিরের বাণী। আট সাধুর বিসমিল্লার জোরে একটাই উটের শক্তি ধারণ করে, গাইবি এলমে পাবি তার কাহিনী। দ্বিতীয় দিন গরু হইয়া সাতজন মানুষ মুক্তি দিয়া রাখে মৌলার কুদরতের নিশানি গো, মারফতের মুফাসসিরের বাণী। আরে তৃতীয় দিন ছাগল হইয়া সরকার রশিদের মুক্তি দিয়ে কবুল করে গরিবের কুরবানি। এই কালাম বুঝে সাধন করো, নগদ বেহেস্ত হাতে আদায় করো, বাকি তত্ত্বে রইয়াছে ভণ্ডামি গো, মারফতের মুফাসসিরের বাণী। তুমি পরানো ভরিয়া রাইখো শুনি গো, মারফতের মুফাসসিরের বাণী। সবার প্রতি ভক্তি শ্রদ্ধা রইল, সবার প্রতি সালাম শ্রদ্ধা রইল। সবাই সবার জন্য দোয়া করবেন। জয় গুরু, ঈদ মুবারক।